ইংল্যান্ডের স্থানীয় সরকার নির্বাচনে ভূমিধস বিজয়ের পথে লেবার দল। তারা অনেকগুলো কাউন্সিল কনজারভেটিভ দল থেকে কেড়ে নিয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে তাদের কাউন্সিলরগণ নির্বাচিত হচ্ছেন। সর্বশেষ যে তথ্য, তাতে দেখা যাচ্ছে লেবার দল আটশো সাতাত্তরটি কাউন্সিল পদে জয়লাভ করেছে, অর্থাৎ কাউন্সিল নির্বাচিত হয়েছেন, যেটি গতবারের চেয়ে একশো একচল্লিশ জন বেশি। কনজারভেটিভ দলের কাউন্সিলর নির্বাচিত হয়েছেন তিনশো চল্লিশ জন, গতবারের চেয়ে তিনশো উনত্রিশ জন তাদের তারা আসন হারিয়েছেন। লিবারেল ডেমোক্রেট দলের কাউন্সিলর নির্বাচিত হয়েছেন তিনশো উনিশ জন, গতবারের চেয়ে তারা তিপ্পান্নটি আসন বেশি পেয়েছেন এবং ইন্ডিপেন্ডেন্টে জয়ী হয়েছেন একশো তিরাশি জন, গতবারের চেয়ে তারা একাশি জন বেশি নির্বাচিত হয়েছেন। কাউন্সিলের মধ্যে তারা লেবার দল চুয়াল্লিশটি কাউন্সিলে মেজরিটি পেয়েছে, সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, গতবার চেয়ে ষাটটি বেশি কাউন্সিলে তারা মেজরিটি পেয়েছে। কনজারভেটিভ দল পাঁচটি আসন কাউন্সিলে মেজরিটি পেয়েছে, গতবারের চেয়ে তারা গতবার তারা গতবারে যে প্রাপ্ত মেজরিটি তার চেয়ে ছয়টি কাউন্সিলে তারা মেজরিটি হারিয়েছে। লিবারেল ডেমোক্রেট দল গত বছর গত স্থানীয় সরকার নির্বাচনে কোনো কাউন্সিলে মেজরিটি ছিল না তাদের, তারা এবার আটটি কাউন্সিলে তারা মেজরিটি পেয়েছে এবং একটি কাউন্সিলে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থীরা মেজরিটি পেয়েছেন। এছাড়া যেসব জায়গায় মেয়র নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তার মধ্যে অনেকগুলোতে লেবার দল জয়ী হয়েছে। তার মধ্যে ইস্ট মিডল্যান্ডে লেবার দল জয়ী হয়েছে, নর্থ ইস্টে লেবার দল জয়ী হয়েছে, তারপর টিস ভ্যালি অবশ্য যেটি অত্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই হয় সেখানে অবশ্য কনজারভেটিভ দল বিজয়ী হয়েছে এবং যেটাকে পুঁজি করে সামনে এগিয়ে যেতে চাইছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। এছাড়া ওয়েস্ট মিডল্যান্ডে সেখানে যদিও ফলাফল আসেনি, সেখানে কনজারভেটিভ দল এগিয়ে আছে। নর্থ এবং ইয়র্ক ও নর্থ ইয়র্কশায়ার সেখানে লেবার দল জয়ী হয়েছে। পাশাপাশি পুলিশ এবং ক্রাইম কমিশনারের ক্ষেত্রেও কিন্তু লেবার দল এগিয়ে আছে, যেমন ব্যাডফোর্ডশায়ারে লেবার দল জয়ী হয়েছে এবং এবং সমারসেটে লেবার দল জয়ী হয়েছে। তবে বহুল প্রতীক্ষিত লন্ডন মেয়র নির্বাচনের ফলাফল আজকে ঘোষণা করা হবে না, সেটি ঘোষণা করা হবে কালকে, অর্থাৎ শনিবার হয়তোবা দুপুর নাগাদ এটি ঘোষণা হতে পারে। এই ফলাফলের পর আনন্দ উল্লাস করছেন লেবার সমর্থকরা। লেবার দল বলছে তারা আগামী সাধারণ নির্বাচনে এই স্থানীয় সরকার নির্বাচনকে পুঁজি করে বিজয়ী হতে পারবেন। জনগণ কনজারভেটিভ দলের নীতিকে প্রত্যাখ্যান করছে, জনগণ চায় না কনজারভেটিভ দল ক্ষমতায় থাকুক। তবে প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলছেন এটি হতাশাজনক, তবে তিনি দৃঢ় প্রতিজ্ঞ, তিনি ঘুরে দাঁড়াবেন। বিশেষ করে টিস ভ্যালিতে তার দল বিজয়ী হওয়ার কারণে তিনি মনে করছেন যেসব জায়গায় হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার কথা ছিল সেখানে কিন্তু কনজারভেটিভ দল জয়ী হয়েছে এবং তারা সাধারণ নির্বাচনে এই ধারা অব্যাহত রাখতে পারবে এবং তারা বিজয়ী হতে পারবে। যেহেতু ইমিগ্রেশন সহ বিভিন্ন বিষয়ে সরকার কঠোর পদক্ষেপ নিচ্ছে এবং বহুল আলোচিত সমালোচিত রুয়ান্ডা পলিসি শেষ মুহূর্তে কার্যকর করতে মরিয়া এবং এটি যদি কার্যকর করতে পারে হয়তোবা সাধারণ নির্বাচনে আরও হাড্ডাহাড্ডি লড়াই হবে, লেবার দল হয়তোবা সহজে ছাড় পাবে না, সেটাই মনে করছেন পর্যবেক্ষকরা। Sarwar Hossain, Top News, London.